আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নো ওদির কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।
আহা,
ও বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।
খুশ
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে। ও বন্ধু আইবার চাইয়া তুমি
আইলা না রে।
বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে। ও বন্ধু আইবার চাইয়া
তুমি আইলা না রে।
আষাঢ় মাসে গাঙ্গে রে ভাটি আমি কলকাতায় পাঠাইলাম চিঠির বন্ধু একটাও
চিঠির উত্তর দিলা না রে। ও বন্ধু একটাও চিঠির উত্তর দিলা না রে।
আষাঢ় মাসে গাঙ্গে রে ভাটি আমি কলকাতায় পাঠাইলাম চিঠির বন্ধু একটাও
চিঠির উত্তর দিলা না রে। বন্ধু একটাও চিঠির উত্তর দিলা না রে।
বন্ধু তুমি
আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে। বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না রে।
ভাদ্র মাসে তালের
পিঠা শশা মিঠার বন্ধু দেশে আইয়া তুমি খাইলা না রে।
কার্তিক মাসে
ও বন্ধু দেশে আইয়া তুমি খাইলা না রে।
ভাদ্র
মাসে তালের পিঠা মাসে শশা মিঠার বন্ধু একটা
কার্তিক
চিঠির উত্তর দিলা না রে।